কোথায়?
কিছু একটা বলো। Good morning.
Good morning, সকাল সকাল গুড মর্নিং, শুভ সকাল।
আবহাওয়াটা আবহাওয়াটা খুব ভালো আছে।
হ্যাঁ, আর আমরা নাচতে নাচতে চললাম কাজে।
না নাচতে পারবো না, কেন কাজ করতে হবে, হাত পাগুলো নড়বে, হাত শরীরটা নড়বে না।
কেন? শরীরটাকেও নাড়াতে হবে তবে তো। চাই না তাড়াতাড়ি আসবে। হ্যাঁ গো। আজ ব্রেকফাস্টে বানাবো হচ্ছে পকোড়ি মুড়ি, ঠান্ডা ঠান্ডা দিন। চলো আবার পুষিগুলোকে একটু দেখিয়ে দিই তোমাদের। পেঁয়াজি করে নেব, তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এই যে লবণ, চটকিয়ে পেঁয়াজ আর লঙ্কা একদম মাখিয়ে নেব। সে তেলে করবো। এই যে পকোড়ি, এবারে পকোড়িগুলো ভেজে নেব।
বিয়ে দিয়ে দিতে হবে। আর মেয়েটাই দিয়ে দেওয়া ভালো হয়।
হ্যাঁ দিয়ে দেবো তো, চিন্তা নেই। ভাইপো আসলে
ফেসবুকে দিতে যাবে না,
হ্যাঁ গরম কিছু নেই। আমি আমি তো দেখতে পাই না, আমার ফেসবুক ফ্রেন্ড নেই, কিন্তু দেখো
তারপর তোমরা বাড়ি আসবে কবে?
বাড়ি আসবো, দাঁড়াও কুরবানি হোক, মা আছে, মাকে দিয়ে আসবো তারপর। রান্নাঘরের অবস্থা দেখো, আর চলে এলাম রান্নাঘরে। ব্রেকফাস্টের জন্য পকোড়ি করে নিচ্ছি, মুড়ি দিয়ে খাবো। তো এই তো দেখিয়ে দিয়েছি অনেকটা। তো এই এক ব্যাচ তোলা হয়ে গেছে, আর এক ব্যাচ দিয়েছি। এটা হয়ে গেলে মুড়ি টিফিন করব, তারপরে রান্না বান্নাতে যাব। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগবে পকোড়ি খেতে। মেঘ ডাকছে, বৃষ্টি হবে আজকে। যদি রান্নার পরে বৃষ্টি হয় তাহলে ভিজবো একটু।
না না, আমি দেখলাম, মানে আমি দিকে কদিন থেকে ফেসবুক দেখিনি, দিয়ে পরশু দিন মনে হয় দেখলাম ওই খাওয়া দাওয়ার এগুলো দেখলাম, ওই যে চিলি চিকেন টিকেন রান্না করছে, ওই ভিডিওটা দেখলাম, যে আমি এই এই মেয়েই হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাবছি যে আছে মনে হয়, তার জন্যই বলছি যে।
Thank you, বানিয়েছো ভালো তুমি, খুব সুন্দর, খুব টেস্টি হয়েছে, দারুণ।
এখন মুড়ি খেয়ে নেবো। মা আসো।
ঘুমিয়ে গেছে।
তার মধ্যে একটু কাশি। মা যখন ভিডিও করো কি করো এগুলোকে, তার মধ্যে
আর এই যে মাটন রান্না করবো, তার জন্য আগে পেঁয়াজটা দিয়ে দিলাম।
মাথা মাথা
মশলা লাগে বন্ধুরা, তোমরা সবাই সব কিছু জানো, তাও আমি আমার মতো করে একটু বলে দিই। পেঁয়াজটা একটু হালকা লাল করে নিলাম, আর আদা রসুনের পেস্ট, লবণ, জিরা, হলুদ আর লঙ্কা গুঁড়ি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই যে মাংসটা এবার দিয়ে দেব। মোহিনী কি
এটা একটা ভালো জিনিস, এটা অর্ডার করেছিলাম আমি।
দেখি দেখি,
দেখা যাক, খুলি এটা আগে।
ওগুলো রাখবি না, এগুলো ফোটাতে মজা লাগে।
হুম, बच्चा बच्चा जैसा बात तुम्हारा।
হুম,
এটা তো প্যাকেজিং না, তো প্যাকেজিং এর জন্য
কি নিয়ে এসছে, কি নিয়ে এসছে? সো এক্সাইটেড, দেখি কি নিয়ে এসছে।
হ্যাঁ জানি না, দেখি জিনিসটা। এক্সাইটেড হওয়ার মতন একটু জিনিস না, মায়ের জন্য এগুলো থাক নাকি।
হ্যাঁ, একটা প্যাকেট বেরিয়ে গেল, আবার একটা কি দেখি।
ওয়াও, সেই সুন্দর তো। কবে করলি?
এটা আমি করাতে দিয়েছিলাম,
হ্যাঁ,
করাতে দিয়েছিলাম। এটা আমি, এটা আমি স্পেশাল আছে, কিন্তু আমার কিছু স্পেশাল পার্সন যারা আমার লাইফে আছে আমি তাদেরকে নিয়ে একটা করাতে দিয়েছিলাম।
ওয়াও, কি
মোস্ট প্রবাবলি এগুলো সবই দাদু ঠাকুমার অ্যানিভার্সারিরই ফটো বেশি আছে, কিন্তু এর মধ্যে এরা আমার মানে এখানে যে কটা লোক আছে তারা আমার লাইফে খুব স্পেশাল, তো তার জন্য আমি শুধু তাদেরই ফটো দিয়েছি।
হুম
আমাদের মা আছে, আব্বা আছে, আচ্ছা তো সঞ্জু আছে, এখানে সঞ্জুর সাথে আছে, আর আমার বান্ধবী আছে।
হুম হ্যাঁ হ্যাঁ, গরম জল দিয়ে দিলাম মাংস কষিয়ে। হুম, কাঁচা মিঠে আম কেটে নিয়েছি। আর এই আমটা এত সুস্বাদু খেতে, একবার দিয়েছিল একটা দিদিভাই, তো আমার খুব মানে ভালো লেগেছিল খেতে। তো সেই দিদিভাইকে আবার বলেছিলাম আমার বরকে যে নিয়ে আসবে, যে নিয়ে এসছে। Thank you রীতাদি। দুপুরে লাঞ্চে চলে এসেছি। আর আজকে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। এখন নামাজ কিতাব পড়ে এই খেয়ে নেবো, সাথেই থাকো। আর কি কি রান্না করেছি সেটা দেখিয়ে দেবো। রান্না আজকে কিন্তু আজকে বেশি কিছু রান্না করিনি, যাই করেছি সবারই পাতে পাতে দেওয়া হয়ে গেছে।
লাল লাল ঝাল ঝাল খাসির মাংস।
খাসির মাংস, আম, পটল ভাজা, আর এই তো
বাস ভাত।
ভাত। চলো সবাই খাবারটা এনজয় করুক। ভাবো তিন দিন না থাকলে আমার কি অবস্থা হবে।
মা।
একটা বউকে বলে যাবে সে শুধু ঘর আর কাপড় করে যাবে, ইয়ে বাসন করে যাবে।
তো ঠিক আছে, তাতে আবার অসুবিধা কি?
হুম,
তাতে আবার অসুবিধা কি আছে? ভালো তো।
হ্যাঁ সেটাও করে গেলো, বাসন নিয়ে কাপড়গুলো করে নেবো। বাপরে কি গরম আজকে। হ্যালো, গুড ইভিনিং। একটু যাব হচ্ছে মার্কেটে, মার্কেট না মানে একটু পার্লারে যাব। মামি একটু বেরোবো, টুকিটাকি কাজ আছে সেরে তারপরে আসবো।
পেলি চাবি পেলি? সঞ্জু খুঁজে দিল। মেয়ে আমি বেরোবো, সঞ্জুকে বল গেটটা লাগিয়ে দিতে একটু, বলে দে বলে দে।
তেল নাই গো।
একটু আস্তে আস্তে যাবি। হ্যাঁ ভালো, ওখান থেকে তোমাকে আমি টাকা চা তো খাওয়াবেই, সুরজের কাছে ফুচকা টুচকা খেয়ে আসি। আজকে আমরা মা মেয়ে বেরিয়েছি মজা করতে, পার্লারে যাবো, ফুচকা খাবো।
এই হচ্ছে সুরজের ফুচকার দোকান। এই যে মা সুরজের কাছে এখন ফুচকা খাবে। আমরা অনেকদিন পর এলাম।
মাঝখানে একবার এসেছিলাম মনে হয়। হুম।
ও দাও তো কুলফিটা।
এত ছোট?
हाँ हाँ कुल्फी है, कुल्फी तो यही है कुल्फी।
ও
वो थोड़ा दिखाओ आंटी जी, ये है मेरा कुल्फी, बहुत ही छोटा। कितना दाम है इसका? हाँ
বিশ।
সকাল দিকে ওইদিকে যাবে না, আম পোড়া শরবত খাবো।
হ্যাঁ হ্যাঁ, সিটি সেন্টার, এটা সিটি সেন্টার তো, গান্ধী মোড়, সরি গান্ধী মোড়ে আমরা এখন ফালুদা খাবো। মেয়ে খাচ্ছে কুলফি, আমি খাবো ফালুদা। মিনি নে তুই আগে খা একটু।
না আমার ভালো লাগে না ফালুদা।
হুম, কি মিষ্টি বাবারে, বেজাই।
হুম, ফালুদা একটু মিষ্টি আলাদা। তুমি এখানটা রাখো, এখানটা রাখলে অসুবিধা হচ্ছে না।
হয়ে গেল আমাদের যা যা দরকার ছিল, ফালুদা, ফুচকা, হই হুল্লোড় মজা করতে করতে মা আমি এইবারে বাড়ি চললাম। আর সবাই ভিডিওটার সাথে থাকবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই পথ যেতে যেতে কি বলে গানটা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আমাদের দুর্গাপুরের রাস্তাঘাট দেখো খুব সুন্দর, মাশাআল্লাহ, মানে এত সুন্দর পরিবেশ। একটা চুল ঢুকে গেছে।
না এরকম।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।